নমস্কার, শুভ বিজয়া সবাইকে। পুজোতে তো অনেক ঘুরলাম, আর এটা ছিল নবমীর দিন। গোটা পুজোর ভ্লগ অবশ্য করা হয়নি, তবে নবমীর দিন আমরা গিয়েছিলাম একটা বিশেষ জায়গায়, আর ভাবলাম এটা একটু ভ্লগে শেয়ার করা যাক। আমরা গিয়েছিলাম চারশো বছরের পুরনো একটা রাজবাড়িতে, সেটা হলো কালিকাপুরের রাজবাড়ি। একটা জঙ্গলের ভেতর দিয়ে, আর খুব সুন্দর রাস্তাটা। এই রাজবাড়িটার খোঁজ আমি পেয়েছি ঠিক সেদিন সকালেই। হঠাৎ করেই বাবা বলল একটু বেরিয়ে এলে কেমন হয়, আর ততক্ষণে আমার মনে হলো একটা রাজবাড়ি গেলেই ভালো হয়, কারণ প্রতি বছরই আমরা চেষ্টা করি কোনো না কোনো রাজবাড়ি বা জমিদার বাড়ির যে পুজোগুলো হয় সেখানে যাওয়ার। সেরকমই আমরা চেষ্টা করে এইটার সন্ধান পাই। আর রাস্তায় পড়ে যায় এই ঠাকুরটা, সেটা হচ্ছে দেবনাথ বাড়ি। আর দেবনাথ বাড়ির ঠাকুরটাও দেখলাম। তারপরে আমরা ঢুকলাম কালিকাপুরের রাজবাড়িতে। এটা রাজবাড়ি না জমিদার বাড়ি ঠিক বলতে পারবো না, তবে ইউটিউবের কিছু ভিডিও দেখে বুঝলাম যে এটা চারশো বছরের পুরনো। তো সেটার আগ্রহেই, সেটা দেখার আগ্রহেই আমরা গিয়েছিলাম। বাইরেটা তো দেখলেই, আর এটা ছিল ভেতরটা। ওখানে শুনলাম ভোগও খাওয়ানো হচ্ছে, মাত্র আশি টাকা করে অন্ন ভোগ খাওয়ানো হচ্ছে। আর এই হলো ঠাকুরটা। প্রতিমাটা ভীষণ সুন্দর, তবে হ্যাঁ এই তালা চাবি দিয়ে রাখার কারণে ভালো করে দেখতেও পারলাম না, ওই যতটুকু হয় ততটুকুই। আর ঠিক পাশেই ছিল ভূত বাড়ি, এটাকে ভূত বাড়ি বলেই ডাকছিল সবাই। এটারও চারিপাশে এত জঙ্গল হয়ে গেছে যে হাঁটতে চলতে বেশ অসুবিধা হচ্ছিল। তার মধ্যে দেখি আমার বান্ধবী গার্গী, ও ঠিক পেতনির মতন গান করছে। তোমরা একটু শোনো গানটা।
মেরি চাহতে তো
এক্ষুনি দেখ তোর সাথে গলা মেলাবে।
পেতনি অর্থাৎ আমার বান্ধবীর গান কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তারপরে আমরা আবার ওখানে মোটামুটি দু ঘন্টা মতন কাটিয়ে এই রাস্তা দিয়ে ফিরলাম, আবার সেই একই জঙ্গলের রাস্তা। পুজোর মধ্যে একটা দারুণ সময় কাটলো ওখানে। আর হঠাৎ করে এরকম জঙ্গলের মাঝখান দিয়ে গিয়ে একটা এত বছরের পুরনো বাড়িতে গিয়ে পুজো দেখার আনন্দটা ভীষণ সুন্দর, মানে বলে ব্যক্ত করবার মতন ঠিক নয়। যারা দেখবে তারাই বুঝতে পারবে যে কেমন লাগলো। তারপর আমরা ফেরার পথে একটা ধাবাতে দাঁড়িয়ে একটু চা পকোড়া খেলাম, আর শেষ পাতে মা একটু লঙ্কা খেয়ে আমাদেরকে এন্টারটেন করে দিনটা শেষ করলো।
এই ঝাল লাগছে না?
তারপরে আমরা বাড়ি চলে এলাম। টাটা।
কামড়াও তবে তো বুঝবে।